আধুনিক সভ্যতার অন্যতম আবিষ্কার স্যাটেলাইট। দিন দিন বিশ্ব বৃদ্ধি পাচ্ছে স্যাটেলাইটের ব্যবহার। ঠিক একই সময়ে এসে বাংলাদেশও মহাকাশ গবেষণা এবং স্যাটেলাইট প্রযুক্তির উন্নয়নের জন্য দেশের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে মাইলফলক তৈরি করে। গত প্রায় এক বছর ধরে দেশীয় বিদেশি টেলিভিশন চ্যানেল বঙ্গবন্ধু স্যাটেলাইট ব্যবহারের মাধ্যমে তাদের সম্প্রচার কার্যক্রম পরিচালনা করছে। স্যাটেলাইট উৎক্ষেপণের শুরু থেকে পরবর্তী সময় পর্যন্ত এর ব্যবহার নিয়ে নানা রকম আলোচনা ও সমালোচনা হলেও এই স্যাটেলাইটের বাস্তবিক প্রয়োগ শুরু করেছে দেশ এবং বিদেশের বিভিন্ন সংস্থা। ফলে লাভবান হতে শুরু করেছে বাংলাদেশ। ফ্রান্স ভিত্তিক স্পেস রিসার্চ সংস্থা থ্যালেস অ্যালেনিয়ার তৈরি স্পেস বার চার হাজার বি এক স্যাটেলাইট মডেল প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি বঙ্গবন্ধু এক স্যাটেলাইট একটি অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর জিওস্টেশনারি যোগাযোগ স্যাটেলাইট, যা বাংলাদেশ ছাড়াও এই অঞ্চলে থাকা বিভিন্ন দেশের যোগাযোগ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। বর্তমানে বাংলাদেশের সরকারি ও বেসরকারি বিয়াল্লিশটি টেলিভিশন চ্যানেল এবং রেডিও স্যাটেলাইটটির ব্যবহার করছে পূর্ণমাত্রায়। এছাড়া বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু গবেষণা সংস্থা, বাংলাদেশ আবহাওয়া পূর্বাভাস সংস্থা সহ বেশ কিছু রাষ্ট্রায়ত্ত সংস্থা বঙ্গবন্ধু এক স্যাটেলাইট ব্যবহার করে আসছে। ডিটিএইচ সেবা প্রদানকারী বেসরকারি সংস্থা আকাশ এই স্যাটেলাইটের পাঁচটি ফ্রিকোয়েন্সি নিজেদের হাতে রেখেছে, যার মাধ্যমে বাংলাদেশ এবং আশেপাশের দেশগুলোতে ডিটিএইচ ব্যবসা বাড়াতে চায়। শুধু বেসামরিক সংস্থা নয়, বাংলাদেশের আধাসামরিক সংস্থা বিজিবি তাদের বর্ডার মনিটর ম্যানেজমেন্ট এবং কমিউনিকেশনের জন্য বঙ্গবন্ধু এক স্যাটেলাইট ব্যবহার করা শুরু করেছে। প্রত্যন্ত অঞ্চলে যেখানে বর্ডার গার্ড বাংলাদেশ তাদের বিইউপিগুলোর সাথে টেলিযোগাযোগের মাধ্যমে যোগাযোগ স্থাপন করতে সক্ষম নয়, সেখানে এই স্যাটেলাইট যোগাযোগের মাধ্যমকে করেছে আরও বেশি নিরাপদ এবং সহজ। সামরিক বাহিনীর মধ্যে বাংলাদেশ সেনা ও বাংলাদেশ নৌবাহিনী বঙ্গবন্ধু এক স্যাটেলাইট সিস্টেমের সাথে যুক্ত হয়েছে, যা এদের তথ্য আদান প্রদানকে করেছে আরও বেশি নিরাপদ। ভূমি কিংবা সাগর, যেখানেই হোক বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের মাধ্যমে সামরিক বাহিনীগুলো নিজস্ব চ্যানেলে আরও নিরাপদে যোগাযোগ স্থাপন করতে পারছে, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও উন্নত করেছে। নিজস্ব স্যাটেলাইট ব্যবহারের ফলে বাংলাদেশ সামরিক বাহিনীর যোগাযোগ ব্যবস্থার পরিধি বিপুল অংশে বৃদ্ধি পেয়েছে। দক্ষিণ এশিয়ায় ভারতের পর বাংলাদেশই একমাত্র দেশ যারা বঙ্গবন্ধু এক স্যাটেলাইট ব্যবহার করে দেশ ও দেশের বাইরে নিজস্ব যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে সক্ষম। শুধু দেশি সংস্থা নয়, বাংলাদেশের পাশাপাশি বিশ্বের আরও কয়েকটি দেশের বিভিন্ন মিডিয়া সংস্থা বর্তমানে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট থেকে ভাড়া নেওয়া ট্রান্সপন্ডার ব্যবহার করছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল হন্ডুরাস, যারা ব্যবহার করছে দুটি বেসরকারি চ্যানেল, তুরস্কের একটি, ফিলিপাইনের একটি, ঘানায় দুটি, ক্যামেরুনে একটি বেসরকারি টিভি চ্যানেল, দক্ষিণ আফ্রিকার দুটি অনলাইন ভিত্তিক টিভি চ্যানেল বঙ্গবন্ধু এক ব্যবহার করছে। স্যাটেলাইট পাঠানোর পর থেকে এই পর্যন্ত বিশ্বের ছয়টি দেশের এগারোটি সংস্থা এই স্যাটেলাইটটি ব্যবহারে চুক্তিবদ্ধ হয়েছে। এছাড়া থাইল্যান্ডের পাঠানো থাইকম চার ও বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের সাথে ইন্টারকানেক্টিভিটির অধীনে যেসব অঞ্চলে থাই স্যাটেলাইট কভারেজ নেই, সেখানে বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের মাধ্যমে সেবা প্রদানের লক্ষ্যে চুক্তি স্বাক্ষর হয়েছে। বিদেশি এ সকল সংস্থা থেকে বাংলাদেশ বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে। পাশাপাশি দেশীয় মিডিয়া সংস্থাগুলো বঙ্গবন্ধু এক স্যাটেলাইট ব্যবহার করায় বিপুল বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে বা করা সম্ভব হবে।
বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের তথ্যানুসারে বাংলাদেশ আগামী আট বছরে এই স্যাটেলাইট উৎক্ষেপণ থেকে শুরু করে পরিচালনা ব্যয় তুলে আনতে সক্ষম হবে।